প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের সংবাদপত্রের পাতা থেকে। আজ আমরা দেখব প্রধান প্রধান জাতীয় দৈনিকগুলির অনলাইনে কি কি সংবাদ তারা শিরোনাম করেছে। প্রথমেই প্রথম আলো, আজ শুক্রবার ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। প্রথম আলো প্রধান শিরোনাম করেছে বিক্ষোভে ওষুধ উৎপাদন ব্যাহত, সংকটের শঙ্কা। এই খবরটিকে তারা লিড নিয়েছে। বিশাল একটি আমরা ছবি দেখতে পাচ্ছি, যে ছবি ছিল ছাত্র জনতার শহীদি মার্চ পাঁচই সেপ্টেম্বর যেটি পালন করা হয়েছে। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসন নয়, উপদেষ্টা পরিষদের বৈঠকে এমনটি বলা হয়েছে। আমরা তারপরে চলে যাচ্ছি দৈনিক যুগান্তর। যুগান্তরেরও প্রধান শিরোনাম করা হয়েছে নতুন বাংলাদেশের গড়ার প্রত্যয়। বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এখানে সমন্বয়ক সার্জিস আলম আরও বলেছে যে অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা হবে, শহীদ পরিবারকে আর্থিক সহায়তা দাবির পাশাপাশি আরও কিছু দাবি দেওয়া তুলে ধরা হয়েছে। ভারতকে বসে ভারতে বসে Sheikh হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে, এমনটি মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। তিনি পিটিআইকে এমন তথ্য দিয়েছেন, একটি পিটিআই সংবাদ গণ ভারতের গণমাধ্যম, তার সাথে সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন। শহীদদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়বই, এমনটাই প্রত্যয় ব্যক্ত করেছেন ছাত্র জনতা। বিচারের আগে ফ্যাসিবাদীদের পুনর্বাসনের সুযোগ নেই, সে কথা বলেছেন। এবারে যাচ্ছে দৈনিক জনকণ্ঠ। জনকণ্ঠ প্রধান শিরোনাম করেছে প্রয়োজনে ফের রক্ত দিতে প্রস্তুত, শহীদি মার্চের শেষে শহীদ মিনারে সার্জিস আলম, তারা অর্থাৎ সমন্বয়করা এমন মন্তব্য করেছেন। আমরা দেখতে পাচ্ছি হাজার কোটি টাকার সম্পদ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সম্পদের হিসাব পাওয়া যাচ্ছে। সিইসি সহ পাঁচ নির্বাচন কমিশনের পদত্যাগ, সেই খবরটিকেও তারা ছাপিয়েছেন। আপনারা জানেন যে গতকাল সিইসি সহ পাঁচ কমিশনার তারা পদত্যাগ করেছেন। আমরা চলে যাচ্ছি মানব জমিন। মানব জমিনের প্রধান শিরোনাম শহীদি মার্চ থেকে বিচারের প্রত্যয়, সেই খবরটিকে তারা প্রধান খবর হিসেবে ছাপিয়েছেন ছবিসহ। শ্রমিক বিক্ষোভ আশুলিয়ার ষড়যন্ত্র, অর্থাৎ এখানে আশুলিয়ায় কোনো ইস্যু ছাড়াই সাভারে হঠাৎ করে আশুলিয়ায় তৈরি পোশাক কারখানার শ্রমিকরা আন্দোলনে নেমেছেন, এই বিষয়টি খতিয়ে দেখার কথা বলা হচ্ছে, এটা কোনো ষড়যন্ত্র কিনা। গণভবনকে জুলাই স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত, এটি ক্রীড়া উপদেষ্টা এমন কথা বলেছেন তিনি সাংবাদিকদের সাথে কথা বলার সময়। নির্বাচন কমিশনের পদত্যাগ, এ কথা উঠে এসেছে এই সংবাদে। আমরা যাচ্ছি কালের কণ্ঠ। কালের কণ্ঠ প্রধান শিরোনাম করেছে আওয়াল কমিশনের পদত্যাগ, যে খবরটি গতকালকে সারাদিন ব্যাপী গণমাধ্যমে প্রধান খবর হিসেবে ছিল। আর এই নির্বাচন কমিশন তারা নিজেরাও স্বীকার করেছেন যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন আসলে ঠিকমতো হয়নি, একদলীয় হয়েছে, সে কথাটি বলেই তারা পদত্যাগ করেছেন। এছাড়াও দুর্নীতি দমন কমিশন ঢেলে সাজানোর কথা উঠে এসেছে। আপনারা জানেন যে দুর্নীতি দমন কমিশন দীর্ঘদিন এই সরকারের আগের সরকারের সময় কাজ করলেও রাঘব বোয়ালরা বিভিন্ন ফাঁকফোকর দিয়ে তারা বেরিয়ে গেছে। ক্ষতিপূরণ তো আমরা পেতেই পারি, এমন মন্তব্য করেছেন, এমন দাবি জানিয়েছেন। প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যে আবরারকে হত্যা করা হয়েছিল নির্যাতনের মাধ্যমে, তার বাবা মা তাদের ক্ষতিপূরণ দাবি করতেই পারেন, সে খবরটি কালের কণ্ঠে এসেছে। কালবেলা, কালবেলার প্রধান শিরোনাম, স্বাস্থ্যমন্ত্রীর অস্বাস্থ্যকর মগজ কিলবিল করত কুবুদ্ধি। অর্থাৎ তিনি স্বাস্থ্যমন্ত্রীর খবরটিকেই তারা প্রধান শিরোনাম করেছে যে স্বাস্থ্যমন্ত্রীর অস্বাস্থ্যকর মগজে, অর্থাৎ অনিয়ম এবং দুর্নীতি কেবল তাদের প্রধান কাজ ছিল, সেই খবরটিকে তারা তুলে ধরেছেন। বিভিন্ন হাসপাতালে কেনাকাটা, নিয়োগ, পদোন্নতি, বদলি, পদায়ন, ঔষধ, চিকিৎসা, সকল যন্ত্রপাতি কেনাবেচা সহ সবই অনিয়মের সাথে এই স্বাস্থ্যমন্ত্রী তিনি জড়িত ছিলেন, এমন কথা বলা হচ্ছে। রাষ্ট্র পুনর্গঠনের রোডম্যাপ চায় ছাত্র জনতা। ছাত্র জনতাও এতদিনে এসে এই কথাটিকে বলেছেন যে তারা একটা রোডম্যাপ সরকারের পক্ষ থেকে আশা করে, কিভাবে কতদিনের মধ্যে তারা দেশ রাষ্ট্র বা পুনর্গঠন করতে চায়। বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসন নয়, উপদেষ্টাদের পরিষদে এই সিদ্ধান্ত এসেছে। এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কেউ কেউ এটিকে অনেকেই সাধুবাদ জানাচ্ছেন, কিন্তু এটি আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে একটি কষ্টদায়ক সংবাদ। যাচ্ছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম করা হয়েছে গণহত্যাকারীদের বিচারের আওতায় আনার দাবি, ছাত্র জনতার যে শহীদি মার্চ, সেখান থেকে এই দাবি উঠে এসেছে। গণভবন হবে জুলাই অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর, থাকবে উন্মুক্ত। অর্থাৎ উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয়েছে সেখানে এমন সিদ্ধান্ত এসেছে। অর্থাৎ যে গণভবন এতদিনে প্রধানমন্ত্রীদের বাসস্থান ছিল সেটিকে খুলে দেওয়া হবে জুলাই অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হিসাবে। মন্ত্রণালয়ের নির্দেশনা আমলে নিচ্ছে না থানাগুলি, অর্থাৎ ঢালাও মামলা ও যত্রতত্র গ্রেপ্তার এই প্রসঙ্গে আসলে মন্ত্রণালয় থেকে যে নির্দেশনা দেওয়া হচ্ছে স্থানীয় থানারা, থানার পুলিশ তারা সেগুলি মানছেন না, সেই খবরটি উঠে এসেছে। বসুন্ধরার বিরুদ্ধে জমি দখল ও অর্থ পাচারের অভিযোগ আনা হয়েছে, তদন্ত করবে সিআইডি, সেই খবরটিকে খবরটি এখানে ছাপানো হয়েছে। এবারে দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, জনরোষে ভারত পালিয়েছেন হাসিনা, তার চুপ থাকা উচিত। পিটিআই সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা dr. yunus. সে খবরটিকে তারা লাল কালিতে শিরোনাম করেছে। শহীদি মার্চে ছাত্র জনতার ঢল, দেশ গড়ার শপথ, সে খবরটিও এসেছে। আমরা দেখেছি আরও খবরের মধ্যে রয়েছে আমি কি আর খেলতে পারবো, সেই খবরটিকেও তারা লিড নিয়ে নিয়েছে। দর্শক, এই ছিল মোটামুটি আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর। আগামীতেও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, সেই প্রত্যাশায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।